হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে Labony Kitchen-এ। আজ আমি এসেছি আপনাদের এই রিকোয়েস্টে একটি ভিডিও নিয়ে, আর তা হচ্ছে আমি কিভাবে মাটি তৈরি করে গাছ লাগাই। আর যার রিকোয়েস্ট ছিল আমার চ্যানেলে থাউজেন্ডেরও উপর, তাই ভাবলাম আর বেশি দেরি করা যাবে না, লাভলি ভিউয়ার্সদের আবদার তো অবশ্যই পূরণ করতে হয়। তাই আজ আমি অল্প পরিমাণে মাটি বানাচ্ছি, আপনারা আপনাদের গাছের পরিমাণ বুঝে কম বেশ করে নেবেন। আজ আমি একটি গাছ লাগাবো, তাই আমি কিছুটা মাটি প্রিপেয়ার করছি। এখানে আমি কম্পোস্ট নিয়ে নিয়েছি, আর আমি কোন ধরনের কম্পোস্ট ব্যবহার করি আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন নিচের দিকে একটি ছবি, আমি এই কম্পোস্টই ব্যবহার করি। এখানে আমি প্রায় সিক্সটি পার্সেন্ট কম্পোস্ট নিয়েছি, আর এর সাথে এখন আমি অ্যাড করব forty percent top soil. Top soil আসলে কিছুই না, যা হচ্ছে আমাদের বাড়ির আঙ্গিনায় আশেপাশে যে ধরনের মাটিগুলো থাকে তাই হচ্ছে টপ সয়েল। তার মানে হচ্ছে মূল যে মাটি তাকেই বলা হয় টপ সয়েল। তো এখানে আমি ফর্টি পার্সেন্ট টপ সয়েল নিয়ে নিলাম, sixty percent compost, forty percent top soil, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট। এখন শুরুতে এই মাটি আর কম্পোস্ট আমি মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের যাদের হাতের নাগালে কম্পোস্ট নেই, ঘাবড়াবার কিছুই নেই, আপনারা সরাসরি মাটি ব্যবহার করতে পারেন, কারণ আমরা যে আরো উপকরণ মিশাবো তাতেই আপনাদের মাটিতে কম্পোস্টের কাজ হয়ে যাবে। এখন আমি এতে মেশাচ্ছি ইটের গুঁড়ো। জি, আপনারা ঠিকই দেখছেন, ঠিকই শুনছেন, এটি হচ্ছে সেই ইট যা দিয়ে আমাদের ঘর বাড়ি তৈরি করা হয়। কারণ এই ইটের গুঁড়ায় রয়েছে যথেষ্ট পরিমাণে সল্ট, যা আমাদের গাছের রুটকে শক্ত করে এবং আমাদের গাছের যে ড্রেনেজ সিস্টেম তা সুরক্ষিত রাখে। আরো মিশাচ্ছি আমি বোন মিল। আর এই বোন মিল হচ্ছে অর্গানিক ভাবে বানানো, যেখানে আপনার মাছ রয়েছে, মাছের কাঁটা রয়েছে, বিভিন্ন অ্যানিমেলের ব্লাড রয়েছে, তা দিয়ে এই অর্গানিক ভাবে বোন মিলটি বানানো হয়। এটি গাছের জন্য খুবই উপকারী। তবে এই যে বোন মিল তা অনেক বেশি দেওয়া যাবে না। আজকে আমার গাছের অনুযায়ী আমি টু টিস্পুন ব্যবহার করছি, কারণ আজ আমি একটি গাছ লাগাবো। বোন মিল যদি অতিরিক্ত দেওয়া হয় তবে কিন্তু গাছের শিকড় একেবারেই ঝলসে যায়। আপনাদের যাদের কাছে বোন মিলের অপশনটি নেই, যারা দেশে থাকেন বাংলাদেশে, তারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। যে কোনো নার্সারিতে গেলে আপনারা তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে ভার্মি কম্পোস্ট পেয়ে যাবেন। আর তা হচ্ছে কেঁচো সার। কেঁচো সার এবং এই বোন মিলে কোনো পার্থক্য নেই, সেম। এবার আমি ব্যবহার করব স্যান্ড, বালি। আর এই বালিও ভাই আমাদের বাড়ি ঘর তৈরি করতে লাগে। এই বালিটি আমি গত সপ্তাহে কালেক্ট করেছি আমাদের রহমান ভাইয়ের বাসা থেকে, তাই এটি হয়ে গেছে রহমান ভাইয়ের বালি। আপনারা অবশ্যই বালিটি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের গাছের যে ড্রেনেজ সিস্টেম খুবই ভালো হবে, মাটিতে পানি ধরে রাখতে সাহায্য করবে এবং গাছের জন্য খুবই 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 উপকারী একটি জিনিস হচ্ছে এই বালি।
এখন আমি মিক্স করছি কোকোপিট। এই কোকোপিট আর তেমন কিছুই না, আমাদের নারিকেলের উপরে যে খোসাটি থাকে যা শুকিয়ে যাওয়ার পর তৈরি হয় তা। এই কোকোপিটও আমাদের মাটিতে ড্রেনেজ সিস্টেমকে অনেক সুরক্ষিত রাখবে এবং একটি সময় এই কোকোপিট গিয়ে জৈব সারে পরিণত হয়। আর এই কোকোপিট নারিকেলের খোসা যে শুধু আপনার জৈব সারে পরিণত হবে তা নয়, যারা ঠান্ডা দেশে থাকেন অনেক সময় দেখা যায় যে টবে যদি কোনো গাছ থাকে ঠান্ডায় মরে যেতে চায়, এই যে নারিকেলের খোসা তা অনেকটা ওয়ার্ম সৃষ্টি করে, গরম সৃষ্টি করে মাটিতে। তার মানে হচ্ছে নারিকেলের খোসাটি মোস্ট ইম্পর্টেন্ট। আর আপনারা যদি যারা দেশে আছেন, I mean বাংলাদেশে, তারা এতে আরো একটি জিনিস মেশাতে পারেন, তা হচ্ছে যারা কাঠ খোট জ্বালিয়ে রান্না করেন, ছাই তৈরি হয়, সেই ছাইটি। বিশ্বাস করুন যে সেই ছাইটি যদি আপনারা মিশান তবে আপনাদের গাছের গোড়ায় কখনোই পোকা মাকড় থেকে শুরু করে পিঁপড়া কোনো কিছুই আসবে না। তার মানে দেখলেন তো সাধারণ ছাইও আমাদের কত উপকারী গাছের জন্য। এবার ভাই শুধু মিক্স করে নেয়া, মিক্স করে নিলেই আমাদের গাছের জন্য মাটি একেবারেই রেডি। আর এই যে আমি মাটিটি তৈরি করলাম, এই মাটিতে প্রায় ছ মাসের খাবার অলরেডি অ্যাড হয়ে গেল। তার মানে গাছ লাগানোর পর আগামী ছ মাস যদি আপনারা কোনো প্রকারের খাবার বা ফুড প্লান নাও দেন কোনো সমস্যা নেই, একেবারে পারফেক্ট। তো আশা করব আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা এই মাটি বানানোর প্রসেসটির আশায় ছিলেন তাদের উপকারে আসবে, কারণ এখনো অনেক সময় আছে gardening করার। এবার চলুন আমার প্রসেস করা মাটি থেকে কিছুটা মাটি আমি গাছে দিয়ে দিই। আমি বেশ কিছুদিন আগেই এই গাছটি লাগিয়েছি, তো সমস্যা নেই, আপনারা যদি গাছ লাগানোর পরেও এই মাটিটি তৈরি করেন পরেও দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন পানি দিবেন তখন উপর থেকে যত নিউট্রিশন আছে একেবারেই পানির সাহায্যে নিচে চলে যাবে। আমার এই মাটি বানানোটি লক্ষ্য করবেন, এভাবে মাটি বানিয়ে আপনারা গাছ লাগান। আপনাদের গাছ লাগানোর পর কি রেজাল্ট আসলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।